আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা কাতার যাবেন, কাতার যাওয়ার জন্য অলরেডি মেডিকেল করেছেন, আপনারা মেডিকেলে ফিট হয়েছেন কিনা আপনার এজেন্সি থেকে কোনো কিছু জানানো হয়নি, তো আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনি কিভাবে চেক করবেন যে আপনি আপনার মেডিকেলে ফিট হয়েছেন কিনা? অবশ্যই ভিডিও ফলো করুন। ভিডিও ফলো করলে A to Z আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন, ঠিক আছে? তো বেশি না কথা বলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। পাশে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আপনারা যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা সিম্পলি ট্যাপ করবেন সার্চ বারে। সার্চ বারে ট্যাপ করার পর আপনারা এখানে লিখবেন QVC medical report check, এটা লিখে আপনারা সিম্পলি সার্চ করবেন। সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাতার ভিসা সেন্টার QVC, ঠিক আছে? এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে তীর আইকন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এখানে আপনাকে সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। এই জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি যেই দেশের সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর লোড নিয়ে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে যদি স্ক্রল করেন, এখানে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান, ঠিক আছে? এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাদের ইন্টারফেস ঠিক এরকম শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ভিসা নাম্বার দিতে হবে, এবং এখানে যে ক্যাপচার কোড আছে সেই ক্যাপচার কোডটি আপনাকে এই ঘরে লিখতে হবে, ঠিক আছে? তো আমি সব কিছু ফিল আপ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি সব কিছু ফিল আপ করে দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পাসপোর্ট নাম্বার দিয়েছি এবং ভিসা নাম্বার দিয়েছি। কথা হচ্ছে আপনি ভিসা নাম্বার কোথায় পাবেন? ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি পাসপোর্ট দিয়ে আপনি কাতার ভিসা কিভাবে চেক করবেন। তো সেখানে থেকে আপনি ভিসা নাম্বারটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো তারপর দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, আমি ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিয়েছি। ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, আমি এখান থেকে সাবমিট অপশানের উপরে ক্লিক করে দিব। ওকে, দেন আমি যদি আবারও নিচের দিকে যদি স্ক্রল করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে সব কিছু টিকমার্ক দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান কনফার্মেড, তারপর দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক কনফার্ম, তারপরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেস্ট কমপ্লিটেড, তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট সাবমিট করা হয়ে গেছে, আপনি মেডিকেলে ফিট হয়েছেন, এটা সাবমিট করা কিন্তু হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাভেলেবেল উইথ এমপ্লয়ার, আপনার ভিসার জন্য কিন্তু অলরেডি আপনার ভিসার সকল কার্যক্রম শেষ, আর একটা স্টেপ বাকি, সেটা হলো আপনার ভিসার যে ফি, সেই ফিটা প্রদান করলে কিন্তু আপনি মোবাইল ফোন থেকে ভিসা প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে? তো এরকম যদি থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনি কাতার মেডিকেলে ফিট হয়েছেন, ঠিক আছে? আর যদি কোনোভাবে এখানে কোনোটাই টিক চিহ্ন যদি না থাকে তাহলে বুঝবেন যে না, আপনার মেডিকেল রিপোর্টটি সঠিক হয়নি, ঠিক আছে?
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তবে পরবর্তী কোনো নতুন টিউটোরিয়ালে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।